I've come so far away from home. There's no way I'm turning back now. My destination is unknown, so I'll keep pushing, never slow down. A big blue sky, a pocket of dreams, a head full of hopes, possibilities. I'm taking a chance to reach for the stars, for the stars. If I fall.
Viewers, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক বেশি ভালো আছি। তো আজকের স্পেশাল আর একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো অবশেষে আসলে সেই সময়টা চলেই আসলো, যেটা হচ্ছে ভাগ্নির জন্য সৌদি আরবের শেষ রাত। রাত পোহালেই সে চলে যাবে বিমানে করে সোজা বাংলাদেশে। তো শেষ রাতটাতে ভাবলাম যে ওকে নিয়ে একটু বাইরে ঘুরে আসি, তবে তেমন দূরে কোথাও যাওয়া হবে না, যেহেতু ওরও একটু রেস্ট নিতে হবে। কালকে সারাদিন হচ্ছে ওদের বিমান জার্নি। তাছাড়া আবদুল্লাহ বাবাও কাজে খুব বেশি ব্যস্ত ছিল, তার জন্য এখন রাত বেজে গেছে অলরেডি 10টা। যেতে যেতে মানে গিয়ে আবার যাতে 12টার মধ্যে ফিরে আসতে পারি, তার জন্য কাছাকাছি পার্কেই ওকে নিয়ে যাচ্ছি। তো এই পার্কগুলোতে 12 মাসই ভিড় থাকে। আর মোটামুটি সৌদি আরবে কিন্তু কয়েকটা দিন বৃষ্টি হওয়ার পরে 3-4টা দিন ধরে অনেকটাই গরম। আজকে আবার হঠাৎ করে এত বেশি বাতাস, চারিদিক দেখতে পাচ্ছেন যে প্রচুর বাতাস। তো এই তো আব্দুল্লাহ বাবা এদিকে বসে আছে, আদিবা এখানে, এই যে আদিবা, এই যে আদিবা বসে আছে। আব্দুল্লাহ কই? আব্দুল্লাহ ওই স্লাইডের মধ্যে। তো পার্কটা মোটামুটি বড়, ওই দিকটাতে একটু যাবো আমরা হাঁটতে হাঁটতে। আয় ওদিকে যাই একটু হাঁটি। তুমি নামবে? এই যে তুমি নামবে? নামো নামো, যাও স্লাইডে খেলো যাও। তো ওরা ভাই বোনরা হচ্ছে এদিকে খেলুক, আমরা একটু এই পাশটা হেঁটে আসি। তো আসলে ভাগ্নিকে নিয়ে তেমন কোথাও আমাদের ঘুরতে যাওয়া হয়নি, যতটা পেরেছে ভাগ্নি জামাই ওকে ঘুরিয়েছে। মোটামুটি আমি এই 15 মাসে যত জায়গায় গিয়েছি, 3 মাসে কিন্তু ওর মোটামুটি সব ঘোরা শেষ, তাই না? সবই ঘোরা শেষ, তেমন কোনো জায়গা তেমন একটা বাকি নাই। তো এই জন্য আর এত একটা ইন্টারেস্ট নেই আর কি ঘোরাফেরা নিয়ে। তবুও যেহেতু মানে সময় শেষ, সেই সময়টাতে যদিও ভাগ্নি জামাই সঙ্গে যাবে, তাও কিন্তু মানে যে দেশে চলে যাবে সেটা সবার কাছে খারাপ লাগে। কারণ আসলে এই দেশটা এমন একটা জায়গা, কি বলবো, মানে যার আসে তারই ভালো লাগে, তারই একটা মায়া পড়ে যায়। না, সেদিন জিজ্ঞাসা করতেছিলাম যে বাংলাদেশটা ভালো নাকি সৌদি আরবটা, তো ভাগ্নি বলতেছে যে না, সৌদি আরবটাই ভালো। মানে ভালো লাগে আসলে, যেটা ভালো লাগার মতো একটা জায়গা, ভালো লাগার মতো দেশ, বিশেষ করে নবীর দেশ, ভালো তো লাগবেই।
সবাই মানুষ মানুষের মতো করে সময় কাটাচ্ছে এখানে। বাচ্চারাই খেলাধুলায় ব্যস্ত, আর বড়রা বসেই থাকে। এখানে আসলে অনেক বাঙালির সঙ্গে দেখা হয়, আগে হতো, তবে এখন জানি না কোনো বাঙালি এখানে আছে কিনা, কোনো ফ্যামিলি আছে কিনা। তো আসলে নতুন করে তেমন একটা কারোর সাথে পরিচয় নেই। ওই সাইডটাতে হচ্ছে খেলার মাঠ, ফুটবল খেলার মাঠ আছে, তারপর ক্রিকেট, ভলিবল ওগুলোর মাঠ হচ্ছে ওই সাইডে। আর এই দিকটাতে হচ্ছে যে সবুজ, কত সবুজ ঘাস এখানে, বাচ্চাদের খেলার জায়গা। মোটামুটি অনেকটাই বড় একটা পার্ক। এই তো মোটামুটি পুরোটা পার্কই হেঁটে চলে আসলাম। বাচ্চারা ওদের মতো করে খেলতেছে এখন। আব্দুল্লাহ হাই, খেলতেছো? আদি, আদি কই? আদি, আদিবা, এই যে আদি, এই যে আম্মু, আম্মু, আম্মু। আব্দুল, তুমি বেবিকে দেখে রাখো নি। আদিবা, ওরা খেলাধুলা নিয়ে ব্যস্ত। এ আব্দুল্লাহ, আব্দুল্লাহ এখানে আসো না। হ্যাঁ, তুমি এটা বলে ভুলে উঠে না, তুমি ওদের দেখালো। একটু বসি, অনেকক্ষণই হেঁটে আসলাম। মোটামুটি পুরোটা পার্কে একবার রাউন্ড দেওয়া শেষ। আর আরেকজন শুধু বসে বসে মোবাইল টিপতেছে। আব্দুল্লাহ এখানে বসে আছো কেন? চলো বাসায় চলো। আদি বাই বাই, এই যে আমরা চলে যাই বাসায়। আসো আসো আসো। তো পার্ক থেকে চলে আসলাম হচ্ছে আমাদের বাসার কাছেই একটা অতাই মল আছে, এখান থেকে পিৎজা নিব বলে। যদিও রেস্টুরেন্টে যাওয়ার ইচ্ছে ছিল, তবে ভাগ্নি বললো যে না, সে হচ্ছে আজকে পিৎজা খেতে চায়, আর এখানকার পিৎজাই নাকি সে খাবে, তার জন্য ওকে নিয়ে এখানেই চলে আসলাম পিৎজা নেওয়ার জন্য। বাই বাই, তাড়াতাড়ি পিৎজা নিয়ে আসো।
আমি একটা ফ্রিজে নিয়ে আসছি।
পিৎজা এটা উল্টা আনা বাবা, আল্লাহ জানে।
হ্যাঁ, বাবলি বিষ।
এটা কি নিয়ে আসছো আদি? ওয়াও মাশাআল্লাহ, একটা পিৎজা নিয়ে আসছো, অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর আছে।
কে খাবে আদি?
বিষ
এটা তো অনেক গরম, অনেক গরম, ঠান্ডা হোক, অনেক গরম এটা।
অনেক গরম।
হ্যাঁ
আমি এটা ঠান্ডা হইলো কর।
এখনই খাইবা?
তো হ্যাঁ, প্রচুর গরম।
তো প্রচুর গরম তো, তো অতিরিক্ত গরম তো, বাচ্চারা পরে মুখ ফুরে ফেলবে।
এটা গরমে খায়, ঠান্ডা হলে খাইতে পারি না। হুম।
আদিবা কি খাইতেছে দেখো তুমি।
এটা নুডলসের মতো।
আল্লাহ, তুমি এটা কি করলা? গরম।
তো চলে আসলাম বাসায়, মোটামুটি ঘোরাফেরা খাওয়া দাওয়া সবই শেষ। আস্তে গলির লাইটগুলো জ্বালায় না, এই জন্য অন্ধকার। এই তো লাইট জ্বালাই দিছি আদি, এখন আলো হয়ে গেছে। যাও যাও, আস্তে আস্তে যাও। তার হচ্ছে নিজে নিজে সিঁড়িতে উঠতে পারে, ওকে এখন না ধরতে হয় না। তো ভিউয়ার্স, এই ছিল ভাগ্নিকে নিয়ে হচ্ছে সৌদি আরবের শেষ ব্লগ। কালকেই হচ্ছে ওরা চলে যাবে। তো কালকে বিদায়ের মুহূর্তটা আসলে কেমন, কিভাবে ভাগ্নিকে বিদায় দিলাম, এয়ারপোর্টে গেলাম কি গেলাম না, সব কিছু দেখতে হলে কালকের ভিডিওটার জন্য অপেক্ষা করতে হবে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।